আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বিয়ে এমন একটা সম্পর্ক যেটা মানে রক্তের টান না থাকাও শর্ত, স্বামী স্ত্রী হওয়ার পরে তাদের প্রতি এত মায়া মহব্বত কাজ করে আমাদের মেয়েদের, কি বলবো। তো বিশ্বাস করবা কি না জানি না, আমার যখন বিয়ে হয়, মানে বিয়ে হওয়ার আগ পর্যন্ত না মানে আমার না ভালো লাগতো না। আমি তো আমার মা বাবার পছন্দে বিয়ে করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু বিশ্বাস করবা কি না জানি না, মানে আমার বিয়ে হওয়ার কবুল বলার পর থেকে মানে আমার হাজব্যান্ডের প্রতি এত মায়া মহব্বত কোথা থেকে যে আসলো, মানে কি বলবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রতিটা সম্পর্কই এরকম সুন্দর মধুর হবে সবার জীবনে। বিবাহিত সম্পর্কটা সবার অনেক অনেক সুখের হোক, ভালো হোক। সত্যি বলতে মানে বিয়ের পরে যদি দেখি না যে একটা মেয়ে হ্যাঁ ভালো আছে, সত্যি খুব ভালো লাগে। আর যদি শুনি যে না মেয়েটা সুখে নাই, ভালো নাই, তখন অনেক কষ্ট লাগে। আল্লাহর কাছে দোয়া করি সবাই অনেক ভালো থাকুক, যে যার স্থান থেকে একদম ভালো থাকুক। একটা মেয়ে হিসেবে আমি চাইবো যে আরেকটা মেয়ে অনেক ভালো থাকুক, অনেক সুখে থাকুক। কারণ আমি জানি মানে একটা বিবাহিত মেয়েদের যদি কখনো কষ্ট হয়, দুঃখ হয়, নিজের সংসার ছেড়ে দূরে থাকতে হয়, তো তার মধ্যে যে কতটা খারাপ লাগা, কষ্ট লাগা কাজ করে, তো সেটা একমাত্র সেই মেয়েটাই জানে। তো সেটা আমি জানি, কারণ আমি আমার সংসারটা ছেড়ে অনেক দূরে আছি। তো সেটা আমি নিজে জানি যে কতটা কষ্ট নিজের সংসার ছেড়ে দূরে থাকা। তো আমি সকল আপুদের জন্য দোয়া করব, আল্লাহ যেন সবার সংসারটা ভালো রাখে এবং স্বামীর সাথে যেন সুন্দর মতো সংসার করতে পারে। তো আলহামদুলিল্লাহ এমনিতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, কারণ আল্লাহর হুকুম ছাড়া কখনোই কিছু সম্ভব না। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন আমাকে অনেক অনেক ভালো রাখে, আমি যেন অনেক ভালো থাকি। একটাই চাওয়া যে যখন যা কিছুই হোক না কেন আমার আল্লাহ আমার যেটা ভালো সেটাই করবেন ইনশাল্লাহ। তো আমি এটা সবসময় মনে প্রাণে অনেক বেশি বিশ্বাস করি, আমার জন্য যেটা ভালো আমার আল্লাহ সেটাই করবেন আমার সাথে ইনশাল্লাহ। তো এই তো দেখো এখানে মোরগ পোলাও রান্না করা হয়েছে। তো কি বলবো এই মোরগ পোলাওটার কথা, এত এত মজা হয় আমার বোনের এই মোরগ পোলাও রান্নাটা, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে রান্নাটা। তো তোমরা দেখেও বুঝতে পারতেছো কতটা ইয়ামি হয়েছে রান্নাটা, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো এখানে মটরশুঁটি আনা হয়েছে, তো আমি এগুলো বেছে দিতেছিলাম। তো এই তো দেখো আমি হাতে মেহেদিও পরেছিলাম। তো আমার কিছু টিকটক পাগলি ফ্রেন্ডরা ভাবছিল যে আমার হাজব্যান্ড আসবে মনে হয়, কিন্তু আমি কিন্তু ক্যাপশনে তেমন কিছুই লিখি না বুঝছো, জাস্ট একটু গানটা অ্যাড করে ভিডিও আপলোড করি। তো এতে ওরা ভাবে তো আমি যখন বলবো যে আলহামদুলিল্লাহ আমার অপেক্ষার প্রহর শেষ, তখন তোমরা ভাববা যে না, আপুর হাজব্যান্ড আসবে ইনশাল্লাহ। তো আমি যখন মুখ থেকে কিছু লিখি নাই, বলি নাই, তোমরা যদি মনে মনে ভাবো এতে আমার কিছু করার নেই বলো। তো ইনশাল্লাহ যেটা ভাবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সবাই দোয়া করবা মন থেকে আমার জন্য, কেমন? তো আমি জানি আমি যেমন আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি, তো আমার কিউটি কিছু পাগলি ফ্রেন্ডরা আছে, ওরাও একসাথে দেখার জন্য অনেক অপেক্ষা করছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেই ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে মহান আল্লাহ চাইলে। একটা মজার বিষয় কি জানো, আমি না মন থেকে কখনো যদি কিছু চাই না, ইনশাল্লাহ আমার আল্লাহ না দেরিতে হলেও সেই জিনিসটা আমাকে দেয়, বুঝছো? মানে আজ পর্যন্ত আমি যখন যা কিছু চেয়েছি তাই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। বিশ্বাস করো, মানে কখনো কোনো কিছু চেয়ে না মানে আমি খালি হাতে ফেরত আসে নাই। সেটা আমার শখের ছোট্ট একটা জিনিস হোক সেটাও, বুঝছো? কারণ শখ তো শখই, যদি ছোট জিনিস হয় সেটাও কিন্তু একটা চাওয়া, কিন্তু সবার কিন্তু সেই চাওয়াটা পূরণ হয় না বলো। অনেকেরই ইচ্ছে থাকে যে আমার এই জিনিসটা হবে, কিন্তু হয় না। কিন্তু বিশ্বাস করো মহান আল্লাহর রহমতে আমি সেই জিনিসটা পাই, আমার আল্লাহর রহমতে। সব কিছুই আল্লাহর ইচ্ছেতে, তাই না বলো সবাই? তো এই তো আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানাবে কমেন্ট বক্সে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।